বরিশাল নগরী নুরিয়া স্কুল সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে কয়েকটি দোকান সম্পূর্ণভাবে পুড়ে যাওয়ার ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ও স্থানীয়দের খোঁজ খবর নিতে ঘটনাস্থল পরিদর্শন করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির ও বরিশাল পাঁচ আসনের এমপি প্রার্থী শায়েখে চোরমোনায় মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম পঁচিশ জানুয়ারি দুপুরে নুরিয়া স্কুল সংলগ্ন এলাকা পরিদর্শন করেন তিনি পরিদর্শনকালে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন এবং তাদের ক্ষয়ক্ষতি বিবরণ শোনেন তিনি অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন শায়েখ চরমনাই বলেন এ ধরনের দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলো চরম বিপদের মুখে পড়ে রাষ্ট্র ও সমাজের দায়িত্ব হল দ্রুত তাদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের ব্যবস্থা করা তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত ক্ষতিগ্রস্তদের সহায়তার কার্যকর উদ্যোগ গ্রহণের আহ্বান জানান এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের স্থানীয় নেতৃবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন জাহারা জেবিন তন্নি নাগরিক প্রতিদিন